নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, করিমপুর জগন্নাথ হাই স্কুলের শিক্ষক। তো আমি আজকে তেহট্ট আছি কুশল ঘোষের বাড়িতে। একটু পরিচয় দিই, কুশলের ইন্টারভিউ আমি এক বছর আগে এই বাড়িতে নিতে এসেছিলাম, কারণ কুশল উচ্চ মাধ্যমিকে সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে অষ্টম স্থান এবং নদিয়া জেলার প্রথম। তখনই ও বলছিল যে আমি এক বছর নেব প্রিপারেশন নিটের জন্য। তো তখনই ওকে খুব ভালো লেগেছিলো, ওর কথাবার্তা সহজ সরল ছেলে একটা, পরিবারের সকলের ব্যবহার খুব আন্তরিক ছিল, বাবা মা তারা তাছাড়া কুশলের যে মামা সেও শিক্ষক আর কি, আমাদের ডোমকলে চাকরি করতো আর কি, বুদ্ধদেব ঘোষ, তার সঙ্গেও পরিচয় হয়েছিল। তো মোট কথা একটা ভালো লাগা আমরা অনুভূতি নিয়ে আমরা বাড়ি গেছিলাম আর কি, এবং মনে হয়েছিল যে কুশল কিছু একটা করবে, ওর প্রত্যয় বা একটা ব্যাপার ছিল আর কি। তো আবার আমি খবর যখন রেজাল্ট 14 তারিখে রেজাল্ট নিটের বেরোলো আর কি, তো খবর তো এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলে আসে বিভিন্ন জায়গায়, যেহেতু খবর রাখি খবর লাগে আর কি। তো তেহট্টর যারা নিউজ করলো তারা দেখলো যে হ্যাঁ তেহট্টর দুজন জিত এবং কুশল পেয়েছে আর কি। তো ওদের একটা ভালো লাগা কাজ করছে। তারপরে মাকে ফোন করলাম যে রবিবার আসার কথা ছিল, আজকে আসলাম সময় সুযোগ করে আর কি। তো সত্যি প্রথম বলি কুশল, তোমাকে অনেক অভিনন্দন। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে যে তোমাকে আবার ইন্টারভিউ দিতে পেরেছি, তুমি এরকম পেয়েছো আর কি, যে স্বপ্নটা ছিল আর কি, এই জন্য সত্যিই ভালো লাগছিল। তোমাকে অনেক অভিনন্দন। তুমি বলো তুমি কত পেয়েছো তাই বলো তুমি।
564,
64, কত র্যাঙ্ক হয়েছে আর কি?
7164।
তো আমি যেটা বলবো, এই বছরের প্রশ্ন কিন্তু একটু কঠিন ছিল, ওইটাই নিয়ে শুরু করি আর কি। তো এই প্রশ্ন আমি যতগুলো নিচ্ছি বা কথা বলছি এখনো সবগুলো নেওয়া হয়নি, সবগুলো নেবো পরপর। তো ওই পরীক্ষা হলে ওই নার্ভটা ধরে রাখা খুব মুশকিল ছিল। বিশেষ করে কোশ্চেনটা, এই বছরের কোশ্চেনটা পাওয়ার পর যখন সবাই দেখলো যে কোনটা করবে আগে, বায়োলজি করবে, ফিজিক্স করবে, কেমিস্ট্রি করবে, ওই জায়গায় সবাই একটা দ্বিধা কাজ করছিল বা ঘাবড়ে গেছিলো অনেকে আর কি। তুমি যখন পরীক্ষা কোশ্চেন দেখলে তোমার প্রথম অনুভূতি কেমন হলো আর কি?
না মানে প্রথমে অনেকের থাকে যে কোশ্চেন পেয়ে আগে দেখে নেয় তিনটে সাবজেক্টে একটু পাতা উল্টে যে কি কি কোন সাবজেক্টে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওটা আমার আগে থেকে ডিসাইড করা ছিল যে যা হবে হবে, যেরকম প্ল্যানিং করা ওরকম ভাবে কোশ্চেনটা দেখবো।
তোমার কিরকম প্ল্যানিং ছিল?
ফার্স্টে বায়োলজি ছিল ঠিক করা, তো বায়োলজি ফার্স্টে ঠিক করা ছিল।
বায়োলজি করবে আর কি? হ্যাঁ
এবং হ্যাঁ, এবার আমার আমার কোশ্চেন পেপার আমাকে দেরিতে দেওয়া হয়েছিল আমার সেন্টারে, মানে যখন যখন দেওয়ার কথা ছিল তার ঠিক 10 মিনিট মতো পরে দিয়েছে। মানে আমি অলমোস্ট 2টোর সময়তেই আমার পেপার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই প্লাস্টিকটাকে ছিঁড়ে তখন কোশ্চেন পেপারে রোল নাম্বার লেখা, অ্যান্সার শিটে লেখা, তো মানে ফার্স্টে আমার 10 মিনিট মানে 12 মিনিট মতো সময় ওখানেই নষ্ট হয়ে গেছিল।
সময় নষ্ট হয়েছে। হ্যাঁ,
বাট আমি ওটা ধরে রেখেছিলাম যে ঠিক আছে হবে, আমি মানে আমার মাইন্ড আগে থেকে ছিল যে যা একটু টাইম লস হয় হোক প্যানিক করবো না, ঠিক আছে।
হুম হুম
এবার 10 মানে অলমোস্ট আমি 2:10 কি 15-র মাঝখানে আমি স্টার্ট করলাম।
হুম
তো বায়োলজি ইনিশিয়ালি করতে লাগলাম, করতে করতে ঠিকঠাকই চলছিল বায়োলজি।
বাট কয়েকটা কোশ্চেন দেখে, মানে শুরুতে কয়েকটা কোশ্চেন দেখে একটু অবাক হলাম, বাট then মনে হলো না না ঠিকই তো আছে, মানে কারণ দিয়ে পর হঠাৎ করে আমি তখন দেখছি কয়েকটা কোশ্চেন পর পর প্রচন্ড লেন্দি, পর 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 কয়েকটা কোশ্চেন।
হুম
তখন আমি ভাবছি যে এতটা কনসেপচুয়াল কেন দিল, কারণ একটা কোশ্চেন তো এমন ছিল যে গোটা চ্যাপ্টারের যতগুলো ডাউট সব একবার একটা কোশ্চেনের মধ্যে দেওয়া।
হুম
তো সেরকম একটু বায়োলজিটা আমার অবাক লাগলো, বাট আমার বায়োলজি টাইম যতটা ধরা ছিল আমার যে, হ্যাঁ মানে টাইমিং যেটা ছিল 40 to 45 minutes, তার থেকে বেশি লেগে গেল আমার অলমোস্ট 10 মিনিট করতে করতে।
প্ল্যানিং যেরকম ছিল, হ্যাঁ। হুম
বাট ঠিক আছে, আমি তবু ঠিক ছিলাম যে না না ঠিক আছে, লেগেছে লেগেছে, বায়োলজিটা কঠিন হয়তো। যখন আর সত্যি কথা বলতে কি বায়োলজি যেরকম আমি কোশ্চেন মক টেস্টে প্র্যাকটিস করছি সেরকম ছিল বায়োলজি।
হুম
আর ইনিশিয়ালি আমার মনে হয়েছিল যে বায়োলজি কঠিন, তাই যেগুলো আমার ডাউট ছিল আমি সেগুলো মার্ক করে রেখেছিলাম পরে করবো বলে। দেন আমি কেমিস্ট্রি স্টার্ট করলাম। কেমিস্ট্রি ফার্স্ট কোশ্চেনটাই আমার প্রচন্ড আনকমন লাগলো যে এটা কি হলো। দেন আমি কেমিস্ট্রি ফার্স্ট পেজের কোশ্চেন গুলো করছি একটা একটা করে, আর দেখছি যে এক একটা কোশ্চেন আমার যথেষ্ট টাইম নিচ্ছে, বাট তবু আমি কেমিস্ট্রি ঠিকঠাক ছিলাম, কারণ আমার যে কটা কোশ্চেন ছিল কেমিস্ট্রিতে সবকটা চেনা ছিল, মানে অলমোস্ট সবকটা চেনা ছিল, মানে আমি অ্যাপ্রোচটা অ্যাটলিস্ট জানতাম সবকটারই, সেই জন্য আমি ঘাবড়াইনি।
হুম হুম
বাট দুটো লেন্দি কোশ্চেন ছিল খুব, তো সেই দুটোই মার্ক করে রেখেছিলাম। স্পেশালি ফিজিক্যাল কেমিস্ট্রিতে তো এতটা কয়েকটা ইনফরমেটিভ কোশ্চেন ছিল যেগুলো দেখে একটু অবাক লাগছিল যে এতটা ইনফরমেশন কেন দিয়েছে।
হুম
বাট মানে তাও তবু আমি মাথা ঠিকঠাকই ছিল, কারণ আমার অ্যাপ্রোচ একটু একটু জানা ছিল। দেন আমি ফিজিক্স স্টার্ট করলাম। এখন আমার প্ল্যান করা ছিল যে আমি আগে কোশ্চেন পেপার কমপ্লিট করবো, সবটা সলভ করবো, সলভ করার পর আমি ওএমআর হাত দেবো, তার আগে আমি ওএমআর হাত দেবো না।
হুম
আমি হঠাৎ করে কেমিস্ট্রি করার পর দেখছি আমার টাইম 1 ঘন্টা 5 মিনিট মতো আছে, আর আমার ফিজিক্স পুরো বাকি।
হুম
তখন জানি না ওই মোমেন্টটা আমার মনে হলো যে যতটা সলভ করেছি ওএমআর এ মার্ক করে নেওয়া ভালো।
আর কি আর কি, হ্যাঁ করে নেওয়া।
তখন ওএমআরটা আমি মার্ক করে নিলাম আগে, দেন ফিজিক্স স্টার্ট করলাম। তো আমার একদম পুরো আমি কনফিডেন্ট ছিলাম যে বায়োলজি আর কেমিস্ট্রি কঠিন, ফিজিক্স ইজি হবে, কারণ 2022-এ এরকম হয়েছিল।
হুম হুম
বাট ফিজিক্স ঠিকঠাকই ছিল অলমোস্ট, মানে আমার কোডে তো 20-25 নম্বর কোশ্চেন অব্দি আমার ঠিকঠাকই ছিল। তখন আমার কাছে 20 মিনিট মতো বাকি আছে, তো 25 অব্দি হয়েছিল। তো আমি তখন 45, 45, তো 25 অব্দি হয়ে গেছে।
কোশ্চেন কটা থাকে ফিজিক্সের? 25। হুম
আমি দেখছি ঠিক আছে হয়ে যাবে। 25 এর পর আমি দেখছি সব লেন্দি কোশ্চেন, কেন জানি না। আর মানে যেগুলো থিওরিটিক্যাল কোশ্চেন ছিল, একটা মনে হয় থিওরিটিক্যাল কোশ্চেন ছিল যেটা অলমোস্ট হাফ পেজ জুড়ে ছিল, হাফ পেজ না অনেকটাই ছিল।
হুম
তো আমি কোশ্চেন দেখছি এতটা লেন্দি, তখন আমি সহজ কোশ্চেন খুঁজছি এবং আমি পেজ উল্টাচ্ছি, আর তখন আমার মাথাটা খারাপ হয়েছে লাস্ট 20 মিনিটে।
হুম
আমি তখন দেখছি যে যে কোশ্চেনটাই আমি দেখছি ফিজিক্সে সবগুলোই বড় বড় আর লেন্দি, আর তখন আমার মাথা বিগড়ে গেছে। তো মানে ওই মোমেন্টে আমাকে মানে 1-2 মিনিট তো আমাকে চুপচাপ মানে আমাকে পেনটা ধরে একটু থামতে হয়েছিল।
হুম।
বাট then আমি আবার স্টার্ট করলাম। এবার করার পর যখন আমার ফিজিক্সটা মনে হলো যে হয়েছে, এবার বাকিগুলো ট্রাই করি, তখন 10 মিনিট মতো বাকি। এবার তখনও ফিজিক্সে যে কটা মনে হলো করার মতো, মানে র্যান্ডমলি করছিলাম, তো এখানে মাথাটা খারাপ হয়ে গেছিলো যে ফিজিক্স তখন না মানে মানে র্যান্ডমলি তখন কোশ্চেন সলভ করার চেষ্টা করছিলাম।
নেগেটিভ মার্কিং আছে এটা। হুম
আর এটা সচরাচর এটা খুবই খুবই বাজে টেকনিক আমি বলবো। পরপর পরপর কোশ্চেন করলে না একটা ঠিকঠাক থাকে মাথা। যখন আমি এরকম কোশ্চেন খুঁজছি কোনটা করার মতো, তখন মাথা বিগড়ে যায়। বাট তখনও ফিজিক্স করলাম এবং লাস্টে গিয়ে একটু ব্যাপারটা যেটা হয়েছিল, মানে আমার এক্সাম হলে মিস্টেক, আমার কয়েকটা কোশ্চেন মানে সলভ করার পর যেগুলো ডাউট ছিল আর কি, সেগুলো আমি তখন করতে লাগলাম। এবং ডাউটগুলোর মধ্যে কয়েকটা করার পর মানে যে কটা আমি করেছিলাম, তখন আমার মনে হলো যে এমনিতেই আমি যেগুলো করেছি সেগুলো সবই মানে মানে এমন ছিল যে শিওর না শিওর, মানে কম প্র্যাকটিস করা কোশ্চেন ছিল অনেক কটায়। তো তখন আমার হঠাৎ একটু ভয় লেগে গেল যে যেগুলো ডাউটফুল ছিল সেগুলো সলভ করলাম, কিন্তু ওএমআরে কি দাগ দেওয়া উচিত যদি ভুল হয়ে যায়।
হুম
আর ওই মোমেন্টে কেন জানি না মাইন্ডের মধ্যে তখন হঠাৎ কাট অফ কাজ করতে লেগেছে। আর তখন মনে হলো যে না, বেশি করলে তখন যদি নেগেটিভ হয়ে যায়, এবং এইভাবে ছেড়ে দিলাম। যে কটা আমি ডাউট ছিল তাও আমি করেছিলাম, ওএমআরে মার্ক করিনি।
হুম।
আর এখানে আরেকটা ব্যাপার হয়েছিল যে আমার কোশ্চেন পেপার তো আমি লেটে পেয়েছিলাম 10 মিনিট, তার মধ্যে আবার যেটা সবারই হয়েছে, যেটা নাম প্রেজেন্ট করার যে শিটটা ছিল, সেখানেও ওএমআর ছিল এবছর। আর মানে ওটা করতেও আমার 10 মিনিট তখন হয়ে গেছিলো, তো শেষ হয়ে গেল।
সময়টা
হ্যাঁ, তো ওরকম করতে গিয়ে আমার এক্সাম 3 ঘন্টা একদম কমপ্লিট হয়ে গেল।
তো তুমি যে মক টেস্টগুলো দিচ্ছিলে আর কি, তাতে তোমার স্কোর কেমন আসছিল আর কি?
হ্যাঁ, মক টেস্টে আমি চেষ্টা করতাম যে মানে মক টেস্ট অ্যাকচুয়ালি যখন ইনিশিয়ালি একটা মক টেস্ট হতো, সেখানে আমার চেষ্টা থাকতো 680 প্লাস রাখার, আর মানে 650 টু 680-র মধ্যে থাকতো সেগুলোতে কয়েকটা।
হুম হুম। আর এই যখন পরীক্ষা তখন তোমার এটা পুরো উল্টে গেল পুরো, তখন নিশ্চয়ই ভাবলে যে এটা স্কোর করা সম্ভব হবে না। তখন পরীক্ষা দেওয়ার পর তোমার কি মনে হলো আর কি?
না, পরীক্ষা যখন দিচ্ছিলাম তখন কেমিস্ট্রি বায়োলজি করার পর তো কিছু মনে হয়নি। ফিজিক্সের ওএমআর মার্ক করার পর দেখছি মাঝখানে এতটা পুরো পুরো খালি আছে, তখন একটু ঘাবড়ে গেলাম যে কোনো মক টেস্টে তো এরকম খালি থাকে না ওএমআর, তখন একটু ভয় লেগে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
আরে
কিন্তু তখন তুমি জানো না যে কোশ্চেনের এবার যেরকম ভয় যে কোশ্চেনটা কঠিন হয়েছে বা অন্যরা কেমন দিচ্ছে তুমি তো জানো না তখন, বা বাইরে কেমন চলছে, বাইরের জগৎটা কেমন চলছে, প্রশ্ন কঠিন হলো কি সহজ হলো, অন্যরা কেমন দিচ্ছে, তোমার সে তো আইডিয়া ছিল না তখন।
না না না
সেই মুহূর্তে তোমার কোনো আইডিয়া ছিল না। তোমার তো মাথা কাছে যে 600 যদি না পাই তাহলে আমার হয়তো
না, 600 না, আমার মাথায় ছিল 650।
650 ছিল।
হ্যাঁ, কারণ লাস্ট ইয়ার তো তাই ছিল যে 650 to all India cut off ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন মনে হলো যে না ঠিক আছে 600, তখন এক্সাম দিতে দিতে বুঝতে পারছিলাম যে কাট অফ নামবে, বাট কতটা নামবে জানতাম না।
হুম হুম
স্পেশালি আমি এক্সাম দিয়ে এসে মানে রাতের দিকে ইউটিউবে দেখছি, ইউটিউবে সার্চ করছিলাম যে বাকিদের কেমন এক্সাম গেছে।
হুম
তখন কোন একটা মানে এইমস দিল্লির কোন একজন ডাক্তার কোন একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে সে বললো 630+ মার্কস পেলে বলছে সেফ স্কোর।
হুম
আর এটা দেখার পর আমার মাথা পুরো খারাপ হয়ে গেছিল।
হুম
এবং তারপরের দিন অবধি মানে তারপরে অলমোস্ট দুপুরবেলা অবধি তো আমি খালি কোনো অবস্থায় ছিলাম না একদম। এই 630+ অবধি সেফ স্কোর।
হুম। তারপরে যখন তোমার ওই ওএমআর যখন এই রিসেন্ট যখন দিল অ্যান্সার স্ক্রিপ্ট, তখন তোমার
অ্যান্সার কি না, তখন ওই দিন দুপুরবেলা অবধি আমি আমার স্যারদের, আকাশের স্যারদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্যাররা বললো ঠিক আছে, কোনো চাপ নেই।
কোনো চাপ নেই।
হ্যাঁ
তো উচ্চ মাধ্যমিক তোমার শেষ হলো আর কি, তারপরে তুমি তো কোথাও ভর্তি হওনি, তো আমি ওখান থেকে শুরু করছি আর কি।
না,
কোথাও ভর্তি তোমার নিটাই ছিল লক্ষ্য ছিল আর কি, তো সেই প্রিপারেশনটা তুমি ওটাই জানবো। তুমি তারপরে তুমি এক বছরে তুমি কি, আমার একটা যেটা সমস্যা হয় তোমাকে বলি, তুমি তো বোর্ডে খুব ভালো রেজাল্ট করলে, জেলার মধ্যে নদীয়া এত বড় একটা জেলা, এত ভালো শিক্ষিত জেলা বলা হয় নদীয়া জেলাকে, অনেক অনেক মহকুমা আছে, কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ আছে, তার মধ্যে ফার্স্ট হলে আর কি।
হুম,
আবার তুমি রাজ্যের মধ্যে টপ 10-এ থাকা খুব কঠিন ব্যাপার আগে হলে, তুমি তো তখন বোর্ডটা ফোকাস করেছিলে।
হ্যাঁ অবশ্যই।
মেন বিতর্ক যেটা হচ্ছে এখনকার ছেলেমেয়েদের বলছে আর কি, রিসেন্ট বিপ্লব দা এসেছিল আর কি, যে ছেলেমেয়ে যারা ইলেভেনে পড়ছে কোনটায় ফোকাস করবে, সে বোর্ডের পড়াটা ভালো করে পড়বে না যেই নিট কোনটা, যারা যেই মেন অ্যাডভান্স যাবে না, এই জায়গায় বিশাল একটা দ্বন্দ্ব কাজ করছে ছেলেমেয়েদের মধ্যে, ছেলেপেলে কনফিউজ হয়ে যাচ্ছে আর কি। আমি দেখছি তোমাদের স্কুলেও দেখছি, আগের স্কুলেও দেখেছি আর কি, ছেলেপেলে ঠিক করতে পারছে না কোনটা করলে বেশি ভালো হবে। আর আমাদের ওয়েস্টবেঙ্গল বোর্ডের সঙ্গে একটু অমিল আছে, এটা সিবিএসসি বোর্ডের সঙ্গে এনসিইআরটির মিল আছে আর কি। বাংলা মিডিয়ামে পড়ছে, ইংলিশ বই পড়ার সুযোগ সেরকম হচ্ছে না আর কি, মক টেস্ট দেওয়ার সুযোগ থাকছে না, তার ফলে ছেলেমেয়ে কিন্তু একটু বিভ্রান্ত হচ্ছে যে কোনটা। তোমার মতে তুমি তো দুটোই মোটামুটি দেখলে আর কি, ওখানে ভালো রেজাল্ট করলে, নিটটা তুমি এক বছর খাটলে, তোমার মনে হয় ইলেভেনে কি করা উচিত, বোর্ড খুব ভালো করে পড়া উচিত?
আমি তো বলবো যার যেটা কমফোর্টেবল তার সেটাই করা উচিত। কারণ আমার তো বাড়িতে আমার বাবা মা তো ছিল যে বোর্ড ভালো করে দিতে হবে, আর এখানে পরিবেশও ছিল বোর্ড ভালো দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, যে উচ্চ মাধ্যমিক বোর্ডটা ভালো করে দেবো।
আমার আগে থেকে ডিসাইড করা ছিল যে হ্যাঁ যে কোনো একটা মানে দিক ভালো করে পড়বো। আর ছিল আগে থেকে বোর্ড নিয়ে আমার বাবা চিন্তা ভাবনা ছিল।
হুম।
আমি বলবো যার যেটা মনে হয় ভালো করে করার সে সেটাই করুক।
আচ্ছা, তো বোর্ড দিলে তোমার একটা সুবিধা কি, তোমার তো বোর্ডে যখন তুমি ডিটেলস পড়লে আর কি, তোমার তো একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, এটা তো সত্যি কথা, এটা বেস তো তোমার তৈরি হয়েছিল, তার উপরে বেশ তুমি এই বছর খাটলে আর কি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
তো এই বছরে যখন তুমি খাটলে, সেই ইলেভেনের বা টুয়েলভের যে প্রস্তুতি ছিল বোর্ডের, সেটা তোমাকে কি হেল্প করেনি?
হ্যাঁ অবশ্যই করেছে।
সেটা তুমি একটু বলো, কীরকম হেল্প করেছে এটা জানতে চাচ্ছি। এটা তাহলে কি এই দুইটা দ্বিধাটা কেটে যাবে আর কি, মানে ওই বোর্ডের পর তোমাকে নিটের প্রিপারেশনে কি কি এরকম হেল্প করেছে, বায়োলজি, ফিজিক্স বা কেমিস্ট্রি?
হ্যাঁ, অবশ্যই হেল্প করেছে। যেমন বায়োলজিতে, কারণ আমার তো অবশ্যই বোর্ড ফার্স্ট টার্গেট ছিল।
হুম।
যখন আমি নিটের প্রিপারেশন স্টার্ট করলাম তখন বায়োলজি হার্ড তো লাগেনি, তখন ঠিকই ছিল, কারণ অভ্যাস তো ছিল ওরকম করে পড়া করার। তখন ঠিক আছে, বায়োলজি নিয়ে সেরকম কোনো অসুবিধা না, কোনো চ্যাপ্টার দেখে ভয়ও লাগেনি, আর স্যাররা বোঝাতো আমাকে, তারাও ঠিকঠাক ছিল।
তুমি কি 11-এ এনসিইআরটির কোনো বই পড়েছিলে?
না, আমি কোনো প্রিপারেশন নিইনি 11-12।
মানে এই এক বছরের তো প্রিপারেশন আর কি, মানে নিটের জন্য এক বছর।
হ্যাঁ, যা এক বছরে।
তো এটা কিন্তু বেশ ভালো। মানে অনেকে যারা বাইরে পড়ে আর কি, কোটায় যায় বা যারা এরকম একদম ডেডিকেটেড কোনো যে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে যাচ্ছে, আলামিন মিশনে যাচ্ছে, তারা কিন্তু 11 থেকেই ওরা নিটের প্রস্তুতি শুরু করে দেয়। তারা ওই তখন থেকেই কিন্তু তারা ওই এনসিইআরটির বায়োলজি ফলো করে। এইদিকে তুমি কিন্তু এই নিটটা তুমি কিন্তু এক বছরে এই যে তুমি স্কোরটা করলে, তুমি কিন্তু এক বছরের পরিশ্রমে করলে, কিন্তু এটা কিন্তু দারুণ ব্যাপার, এটা বুঝতে হবে।
হুম।
কিন্তু ও কিন্তু 11-12 বোর্ড ভালো করেছে, তারপরে কিন্তু ওর এক বছরে কিন্তু এই রেজাল্টটাও করলো। এটা ও আরও একটু সময় পেলে আরও ভালো করতো। আমি কথা কথা বলছি, ও যদি 11 থেকে নিটের জন্য খাটতো তাহলে কিন্তু এটা ভালো হতো, বোর্ডটা হয়তো সেই রকম অত ভালো হতো না আর কি।
না, আমার আসলে ওরকম ভাবা ছিল না। আমার বাবা মা আগে থেকে, বড় মামা আগে থেকে ডিসিশন নেওয়া ছিল যে একটা ড্রপ দিয়ে নিট ক্লিয়ার করবো, বোর্ড ভালো করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিট ক্লিয়ার করবো, এবং তুমি কনফিডেন্ট ছিলে এক বছর নিট ক্লিয়ার করবে, এরকম কনফিডেন্ট ছিল, এমন একটা ছিল একটা।
হ্যাঁ, আমার মামা তো আমাকে সাপোর্টই দিয়েছিল এবং মামাই কনফিডেন্স দিয়েছিল যে হয়ে যাবে।
আর প্রসঙ্গত বলে মামার নাম হচ্ছে বুদ্ধদেব ঘোষ, উনি একজন স্কুল টিচার। উনি ওর মানে একটা গাইড থাকে না বাড়িতে, একটা বিশাল গাইডও পেয়েছে ফিজিক্সের মানে মাস্টারমশাই তিনি। তো ওই একটা তোমার তো বাড়িতে একটা বল ছিল যে একটা কিছু একটা মানে একটা সাপোর্ট ছিল যে এরকম করে পড়লেও হবে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন নিশ্চয় কোথাও কোথাও তুমি কোথাও ভর্তি হয়েছিলে কোথাও প্রতিষ্ঠান?
হ্যাঁ, আমি আকাশে কোচিং করতাম।
হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে এখানে তেহট্টই না একদম আকাশে চলে গেছিলে?
না না, মানে আমি, না না, আমি ক্লাস 11-12 তো তেহট্টাই পড়তাম।
হ্যাঁ, তারপরে আমি এই এক বছর বলছি, তুমি কি রেসিডেন্সিয়াল ছিলে না ওখানে, না ওখানে অনলাইনে?
তারপরে হ্যাঁ, এক বছর আমি আকাশে, মানে না, আমি কলকাতায় গিয়ে ঘর ভাড়া নিয়েছিলাম এবং আকাশে সেন্ট্রাল কলকাতা।
তুমি থাকতে তোমার মতো করে থাকতে ওখানে কোচিংটা নিতে আর কি, কোন সেন্টারে তুমি নিয়েছিলে?
হ্যাঁ, আমি মানে মানে আমার, হ্যাঁ, মানে আমার 11-12 কোনো চিন্তাধারা ছিল না কোচিং বা নিটের, বোর্ডই ফোকাস ছিল।
আর্টস না? হ্যাঁ। হুম।
দেন যখন এইচএস ক্লিয়ার করলাম, তারপরে আমি 2 মাস নিজের মতো প্রিপারেশন নিয়েছিলাম নিট দেবো বলে, এবং পুরোপুরি নিজের ছিল।
হুম। হুম।
দেন নিট ক্লিয়ার করার পর মানে 2024-এ তারপরে আমি কলকাতায় গিয়েছিলাম এবং ওখানে ঘর ভাড়া নিয়ে তখন আমি আকাশে কোচিং নিতাম, রেগুলার ছিলাম আমার।
হুম। রেগুলার ছিল, রেগুলার ব্যাচ আর কি।
হুম, সেন্ট্রাল কলকাতা।
আমি বলছি তুমি আকাশে যখন, হ্যাঁ সেন্ট্রাল কলকাতা, তুমি যখন শুরু করলে আর কি, তুমি ধরো একদম ধরো প্রত্যেক সাবজেক্ট বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি ছিল আর কি, তো তুমি তখন থেকে কি তুমি এনসিইআরটি বই প্রথম পড়া শুরু করলে?
হ্যাঁ,
তো সেটাই সেই প্রতিষ্ঠান তোমাকে কেমন করে হেল্প করলে সেটাই বলছি। তুমি একদম তখন পড়তে তোমার কি অসুবিধা হয়নি যে তুমি বোর্ডের পড়া পড়লে তারপরে এনসিইআরটি তুমি ঢুকলে আর কি?
না না, যেমন আমি বলছি আকাশে ফার্স্ট যে বায়োলজি বটানি যে চ্যাপ্টারটা পড়ায় সেটা সেল ছিল। আমি তুলনামূলকভাবে বলবো যখন এনসিইআরটি সেলের থেকে সাঁতরার ওয়ে সেল বহু কঠিন। হ্যাঁ হ্যাঁ, বেশি ডিটেলসে পড়েছিলাম।
অনেক ডিটেলস দিয়ে পড়েছিল আর কি, হ্যাঁ, তাতে তোমার কোনো অসুবিধা হয়নি?
না তো বোটনি ফার্স্টে স্টার্ট হলো, তো আর বললাম না সব চ্যাপ্টারে ভয় ছিল না, কারণ আগে থেকে তো পড়া ছিল বেশি ডিটেলে।
পড়া ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ
এখানে না বরং ডিটেলটা আলাদা ছিল যেগুলো পড়তে হবে। স্পেশালি ফিজিক্সে যেমন 12-এ যে ইলেকট্রিসিটির যে পার্ট চ্যাপ্টারগুলো আছে, সেই চ্যাপ্টারগুলোতে যেমন আগে থেকে বেসিক কনসেপ্ট বা সেগুলো তো 12-এ ক্লিয়ার করা ছিল।
হুম।
তো যেমন সাইডের কোনো কনসেপ্ট বা এমন কোনো কনসেপ্ট যেটা হয়তো কোশ্চেন আসবে না কিন্তু খুব ইন্টারেস্টিং, এই জিনিসগুলো তখন ক্লাসে ভালো করে শুনতাম বা অ্যাটেন্ড করতাম, কোশ্চেন প্র্যাকটিস করতাম।
তো তোমাদের ক্লাস কতক্ষণ হতো, মানে সকাল কটা থেকে কটা বন্ধ হতো ক্লাস?
ক্লাস আমার হতো 8টা, হ্যাঁ 8:30 থেকে 2:20 অবধি।
দুটো, তারপরে ডাউট ক্লিয়ার ক্লাস হতো ওই দিন হতো অন্য দিন?
হ্যাঁ ওই দিন মানে যে যার মতো যতক্ষণ ইচ্ছা ওখানে বসে থাকতে পারতো, ডাউট ক্লিয়ার করে নিত, দিয়ে যেত বাড়ি।
আর মক টেস্ট, সাপ্তাহিক মক টেস্ট হতো না একটা চ্যাপ্টার হওয়ার পর?
মক টেস্ট, বহু মক টেস্ট নিত আকাশে, মানে সত্যি মক টেস্ট মানে একটু মানে ফার্স্টে পড়িয়ে নিত, পড়িয়ে নেওয়ার পর মক টেস্ট স্টার্ট হতো এবং মক টেস্ট
এটা আমি বলছি চ্যাপ্টার হতো না মানে পরপর এক এরকম?
হ্যাঁ মানে যে এফটি এক্সাম গুলো হতো সেখানে মানে যে চ্যাপ্টার গুলো পড়ানো হয়ে যেত সেই চ্যাপ্টার গুলো একটা একটা করে এক্সাম নিত। এফটি এক্সাম গুলো পরপর ক্লাস ওয়াইজ হতো, যে ক্লাসে যখন তিনটে চ্যাপ্টার হয়ে গেল সেই তিনটে এফটি তে নিল।
হুম।
তারপরে এনবিটিএস এক্সাম নিত, যে প্রথম তিনটে এফটি এক্সামের সিলেবাস সেগুলো একসাথে নিয়ে এনবিটিএস এক্সাম হতো।
আর আরেকটা যেটা সমস্যা হয়, যেটা আমি আমি শুনেছি আর কি, ব্যাচ ভালো ব্যাচ খারাপ ব্যাচ থাকে, কিন্তু সেখানে টিচার প্রোভাইডের ব্যাপার থাকে, যেখানে যে হয়তো অনেক সময় হয় যে এই ধরো কলকাতার অনেকগুলো সেন্টার, আকাশ বলো, আইল্যান্ড বলো, বা আজকে তুমি ফিজিক্সওয়ালা বলো, সব সেন্টারে কিন্তু সমমানের টিচার থাকে না, কিন্তু মুভ করা ওরা বিভিন্ন জায়গায়, কোনো সেন্টারে কেমিস্ট্রি বলো, কোনো বায়োলজি বলো, কোনো ফিজিক্স বলো, ওখানে কপালে ব্যাপার থাকে যে, তো তুমি ব্যাচটা তোমার কি সেরকম ভালো ব্যাচ তুমি পেয়েছিলে, ওই যে স্যারের যে থাকে ব্যাচ থাকে,
প্রথমত আমি বলবো আমার সেন্টারের সব টিচাররাই ভালো ছিল এবং ওরকম তো কোনো আর ব্যাপার আমি ভাবি না যে কোনো টিচার ভালো বা খারাপ, কারণ স্যারদের কাছ থেকে হেল্প চাইলে স্যাররা হেল্প করবে। আর আমার ব্যাচে আমার আগে থেকে একটু ছিল ইচ্ছা যে এই স্যারের কাছে পড়বো, এবং আমি সেই জন্য নিজে ব্যাচ চুজ করেছিলাম আমি।
সেই অপশন ছিল আর কি।
না, কারণ আমি অ্যাকচুয়ালি আমার উইক ছিল একটু একটা সাবজেক্টে, তো আমি সেই সাবজেক্টের জন্য সেই টিচারের ব্যাচটা দিয়েছিলাম এবং বাকি টিচাররাও খুব ভালো ছিল, এক্সপিরিয়েন্স, সেই জন্য সেই ব্যাচটা নিয়েছিলাম আমি।
হুম হুম। দিয়ে তোমার এই যে এক বছরের প্রস্তুতি ছিল আর কি, তো তার সঙ্গে সঙ্গে বই যেগুলো ছিল টেক্সট বই, তুমি ধরো ওই ওদের শুধু যে স্টাডি মেটেরিয়াল সেটা পড়েছো, তার সঙ্গে সঙ্গে বাইরে তুমি কোনো টেক্সট বই পড়ে, সেটাও যদি বলো কোন কোন বই ফলো করেছিলে আর কি,
আমি আমি এনসিইআরটি করতাম আর আকাশের মেটেরিয়াল সলভ করতাম আর আমার স্যারদের নোট করতাম, শুধু এইটুকু নয়।
এইটুকু। আর তুমি পাশাপাশি কোনো ইউটিউব চ্যানেল কিছু দেখেছিলে না?
না, দরকার দরকার পড়েনি।
ওইটাই একটাকে, এটাই, এটা খুব ভালো কথা বলে আমি বলি, মানে আমি কুশলের কথা ধরে বলছি, যে প্রতিষ্ঠানে যে ভর্তি হবে আমার মনে হয় একটাকে তার গাইডলাইন ধরে চলাই ভালো। মানে যদি কেউ আকাশে যদি পড়ে তাহলে তার অ্যালেনের দিকে না যাওয়াই ভালো। তো প্রত্যেকের একটা সিস্টেম থাকে, সেই সিস্টেমকে বিশ্বাস করে চলে যাওয়ার কিন্তু ব্যাপার। অনেকে কি করে 4-5 জায়গায় 4-5টা কোর্স নিয়ে, এটা সব থেকে বড় ভুল করে।
হুম। হ্যাঁ।
আমি দেখেছি আর কি, অ্যালেন নিল, ফিজিক্সওয়ালা নিল, আবার আকাশ নিল, দিয়ে ওরা কিন্তু পাজেলড হয়ে যায়। আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমার তুমি ওইটা একটাই ফলো করেছো, মানে আকাশকে তুমি বিশ্বাস করেছো, ওকে তুমি ফলো করেছো, তার তুমি রেজাল্ট তুমি পেয়েছো।
হুম হুম। কারণ আমার স্যারদের নিয়ে আমি যথেষ্ট শিওর ছিলাম, কনফিডেন্ট ছিলাম। আমার স্যাররা সত্যি খুব ভালো ছিল।
তো এই জায়গায় কিন্তু অনেকে ভুল করে, আমার নিজেরও মনে হয় ব্যক্তিগতভাবে ভুল হয়। এই কিছু ব্যাপার সূক্ষ্ম ব্যাপার কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আর কি। আচ্ছা, তারপর তোমার যখন সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে গেল, তারপরে সম্পূর্ণ নম্বরের মক টেস্ট কবে থেকে শুরু হলো? 720, মানে 720 টোটাল নম্বরটা বলছি আমি, একদম ফুল মক টেস্ট একদম এরকম মার্চ থেকে শুরু হলো।
আচ্ছা, মার্চ থেকে।
এরকম মক টেস্ট তোমার কতগুলো তুমি দিয়েছো?
আমি ফুল সিলেবাস মক টেস্ট মনে হয় 25টা কি 26টা দিয়েছিলাম।
তো প্রথম যখন স্টার্ট করলো তোমার কি টাইমে,
শুধু full syllabus mock test 11-12 নিয়ে
আমি হ্যাঁ এটাই বলছি, এটাকে কতগুলো দিয়েছো মোটামুটি?
25-26টা।
2500 দেওয়া হয়েছিল তাই না? তো তাতে তোমার স্কোর মানে 650 এরকম বা
হ্যাঁ, আমি চেষ্টা করতাম কয়েকটাতে 650-র নিচেও যেত, কয়েকটাতে 650-র উপরে যেত। আমি চেষ্টা করতাম যেন ভালো হয়। কয়েকটা এক্সাম তো কিছু কিছু কারণের জন্য খারাপ চলে যেত, আর শিখতাম যে এই ভুলগুলো না করবো।
যেহেতু তুমি বাইরে পড়ছিলে আর কি, তো তুমি এই যে এই মানে ওই প্রতিষ্ঠানের যে টাইম ছিল তার বাইরে তুমি ঘরে এসে কতটা সেলফ স্টাডি করতে, সবসময় পড়তে নাকি?
ঘরে এসে আমি যেমন আকাশে ক্লাস হওয়ার পর তো এখন ব্যাপার ছিল, আমার বাবা তো ডিউটি করে, তো আমি বাড়িতে একাই, ঘরে একাই থাকতাম, তো একটু ওটা একা একা লাগতো। তো যখন আকাশ থেকে বাড়ি ফিরতাম তখন একটু বিকালটুকু টাইমটুকু আমার নষ্ট হতো, কারণ আমি বাড়ি এসে একা একাই হোম ডেলিভারি নিয়ে এনে খেতে হতো।
হুম
আর খাওয়ার পর তখন পড়তে ভালো লাগতো না, একটু ঘুমিয়েও পড়তাম বিকালে বা হাঁটতে যেতাম। হ্যাঁ, বিকালের টাইমটুকু নষ্ট হতো। তারপর সন্ধ্যাবেলা আর আকাশে যাওয়ার আগে ভোরবেলা বা সকালবেলা একটু পড়ে যেতাম, একটু পড়ে নিতাম।
মানে এরকম করে একটা রুটিন মাফিক তুমি একদম রেগুলার ছিলে।
হ্যাঁ, মানে নির্দিষ্ট ছিল একটু আধটু, কিন্তু অতটাও ফিক্সড ছিল না।
হ্যাঁ। হুম। তো এই যে একটা বছরের কনসিস্টেন্সি পড়াটা, এইটা খুব জরুরি বলে তোমার মনে হয়? আমি যেটা তোমার হয়তো আমাদের কি হয় বাড়িতে অনেক সময় এটা হয়ে ওঠে না আর কি, অনেক রকম বাধা বিঘ্ন থাকে, উৎসব অনুষ্ঠান থাকে আর কি, কিন্তু এটা যে মিশনে বা এই যে তুমি বাইরে পড়লে আর কি এক বছর আর কি, পুরো ফোকাস দিয়ে, সেটা কিন্তু দেখবে অনেক সময় বাড়িতে অনেক সময় হয়ে ওঠে না আর কি।
হ্যাঁ,
যেটা তুমি ওখানে বাইরে পড়লে মানে বাড়ি থেকে অনেকটা তোমার এই ব্যাপারটা, তোমার এই ব্যাপারটা তুমি একটু বলো দেখি তোমার কীরকম অভিজ্ঞতা।
মানে প্রথমে আমি এক বছর ড্রপ দিয়েছি, সেটা আমি বলবো না যে সব থেকে ভালো। অবশ্যই 11-12-এ পড়া তো বেশি ভালো হয়, বেশি টাইম পাওয়া যাবে, বেশি ভালো করে বেশি কোশ্চেন সলভ করা যায়, সেটা খুবই ভালো, যার যেটা মনে হয়। তো আমার তো এক বছর আগে থেকে আমি বললাম যে ভাবা ছিল। তো আমার এক বছর যখন আমি কোচিং করতাম তখন আমার কনসিস্টেন্সি ধরে রেখেছিলাম, কারণ আমার ব্যাচের বন্ধুরা খুব ভালো ছিল।
গ্রুপ স্টাডি বা এইটাই।
আমার বন্ধুরা প্রচন্ড ভালো ছিল, এবং আমার যতগুলো বন্ধু ছিল সবাই, মানে আমার ব্যাচে অলমোস্ট সবাই পড়াশোনায় ভালো ছিল, এরকম ছিল। কারণ যখন প্রথম প্রথম এক্সাম হতো তখন তো মনে হয় আমাদের ব্যাচে মানে মানে 20 জন তো মিনিমাম 650-র উপরে থাকতো গোটা ব্যাচে।
তো এই যে তোমার মানে গ্রুপ স্টাডি করা বা একে অপরকে হেল্প করা, এটা তোমাকে অনেকটা হেল্প করে, এটা খুব জরুরি আর কি।
হ্যাঁ, অবশ্যই একে অপরের হেল্প করতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ডাউট মানে যেমন স্পেশালি ফিজিক্সের ডাউট আগে ওকে জিজ্ঞাসা করে নিতাম যে ওটা হয়েছে, ওর ওটা হয়েছে, তাহলে নিজেরা নিজেরা করে নিতাম, ওকে বুঝিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যেগুলো সবার হয়নি সেগুলো কমন ডাউট স্যারকে বলতাম।
হ্যাঁ, মানে অর্ধেক এখানেই হয়ে যেত আর এটা খুব হেল্প করেছে আর কি।
হ্যাঁ,
তো খুব ভালো লাগছে। আর একটা কথা বলি, যারা ধরো প্রস্তুতি নিচ্ছে ভাবছে আর কি, তো তুমি তাদেরকে একটু তোমার তরফ থেকে কিছু বলো যে তারা কিভাবে প্রস্তুতি নেবে, ধরো একটা কি পাশাপাশি চালাবে না একটা লক্ষ্য স্থির করে সেই দিকে এগোবে, তোমার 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 তো তুমি বলো আর কি, যারা ধরো ভাই বোনরা যারা ইন্টারভিউ আর কি।
আমি তো বলবো অবশ্যই যেন লক্ষ্য স্থির করে সেদিকে সবাই পড়ুক এবং নিজের কনসিস্টেন্সি রাখুক। বাট আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে যেন কেউ এক্সামের দিন প্যানিক না করে। মানে আমি তো লাস্ট মোমেন্টে একটু প্যানিক করেছিলাম যখন দেখলাম ওএমআর এতটা খালি খালি লাগছে। বাট আমি বলবো যেন কেউ প্যানিক না করে, তাহলে এক্সাম খুব ভালো। প্যানিক না করা একদম ভালো, কারণ এমন অনেকেই আছে যারা আমার থেকেও বেশি অনেক মার্কস পেতো, তাদের এক্সাম খুব খারাপ গেছে, এরকম অনেকেই আছে।
হুম। আর একটা কথা যেটা হচ্ছে যে এটা বলে না যারা ইন্টারভিউ দেয়, টপাররা দেয়, কনসেপ্ট ক্লিয়ার একটা ব্যাপার আর কি। তো তোমার ক্ষেত্রে তোমার তো একটা বেশ ভালো ছিল, 11 12 যেহেতু পড়েছিল আর কি, তো এই কনসেপ্ট ক্লিয়ারের ব্যাপারটা তোমাকে কতটা হেল্প করেছে আর কি, এটাকে কতটা জরুরি, বেস মানে বেস ভালো করা, একটা বেস তার ভালো যে অটোমেটিক পারে আর কি। আর আমাদের যেটা বোর্ডের সমস্যা হয়, আমরা তুমি তো যে প্যাটার্নে এইচএস দিলে সেই কোশ্চেন প্যাটার্ন কিন্তু ওখানে ছিল না, এমসিকিউ কোশ্চেন ছিল না। তো এই যে এই জায়গাটা মানিয়ে নেওয়া আর কি, অ্যাডজাস্ট করে নেওয়া এই প্যাটার্নের সঙ্গে আর কি, যেটা আমরা হয়তো 9-এ যারা পড়ছে, 10-এ যারা পড়ছে তারা কিন্তু এমসিকিউ সলভ করছে না আর কি। তো এই প্যাটার্নের সঙ্গে তুমি মানিয়ে তোমার কতটা সময় লাগলো আর বা এটাকে তুমি কিভাবে দেখলে আর কি, যে মানিয়ে নেওয়াটা?
ওটা প্রথম প্রথম মানে সেরকম কিছু মনে হয়নি, কারণ মানে প্রথমে যেমন এক্সাম দিতে গেলাম, ম্যাম ব্যাচে যা পড়ালো, স্যারের ব্যাচে যা পড়ালো সেগুলো সবই ভালো করে পড়ালাম। এক্সামের দিন দেখছি এমসিকিউ তো ওরকমই এসছে, তো ওটা আমার এমনি হয়ে গেছিলো, ন্যাচারালি হয়ে গেছিলো, ন্যাচারালি হয়ে গেছিলো।
ওটা ন্যাচারালি হয়ে গেছে, ওটা কোনো বেগ পেতে হয়নি আর কি।
না না,
কারণ তোমার আমি যেটা বলছি কি পয়েন্ট হতো, কনসেপ্ট যার ক্লিয়ার থাকবে সে এমসিকিউ সলভ করতে পারবে আর কি, যদি টেক্সট ভালো ভালো করে পড়া থাকে আর কি। এটাই আমি তোমাকে বলতে চাচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, সেখানে হয়তো ল্যাঙ্গুয়েজের এনসিইআরটির বই তো ইংরেজিতে লেখা আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বাংলা লেখা আছে, কিন্তু জিনিসটা সে তো একই আছে আর কি, কোর্স তো সে একই থাকবে আর কি। এটা আমার বলার কথা। আর একটা কথা, তুমি তো এই যে ডাক্তার হওয়ার স্বপ্ন তুমি ছোটো থেকে দেখেছিলে না তোমার কোনো কাজ করছিল না?
না ছোটবেলা থেকে দেখেছিলাম।
ছোটো থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিলে আর কি?
হ্যাঁ দেখেছিলাম। আর মানে ছোট থেকে তো এমনি ছিল যে হ্যাঁ ডাক্তার হবো, বাট পরে আমি অনেক কটা রিজন পেলাম যে হ্যাঁ ডাক্তার হওয়া উচিত এই জন্য।
একটা রিজন বলো।
একটা রিজন যেমন মানে যেটা আমার অ্যাকচুয়ালি আমার সব থেকে বেশি মনে হয়, ধরুন কারোর ফ্যামিলিতে কোনো একটা রোগ হলো, এবং তখন না একটা ব্যাপার হয় যে আলাদা আলাদা রিলেটিভ বলে যে এখানে ডাক্তার দেখাতে যাও, এখানকার ডাক্তার ভালো, ওখানে ডাক্তার দেখাতে যাও, ওখানকার ডাক্তার ভালো। তো না একটা ডিলেমা থাকে যে যেমন যেমন আমি বলছি, আমার একটু মাঝে কানে একটু প্রবলেম হয়েছিল, তখন আমাকে ফার্স্টে বললো যে কল্যাণী এমসে দেখাতে যেতে, তারপরে বললো এখানে ডাক্তার দেখাতে, এক এক জায়গায় এক একজন। তারপরে ডাক্তার দেখানোর পর বলছে ওইখানে ডাক্তার দেখাতে গেলে এই সমস্যা, ওইখানে এই সমস্যা। তো মানে আমি না আগে নিজে এই জিনিসটা বুঝতে চাই যে এখানে ডাক্তারের কি প্রবলেম, ওখানে ডাক্তারের কি প্রবলেম, এখানে আলাদা অ্যাপ্রোচ কেন ডাক্তারের, ওখানে আলাদা অ্যাপ্রোচ কেন। মানে কারণ সত্যি একজন ফ্যামিলিতে খুব সবাই ভয় থাকে যখন কারো রোগ হয়েছে, কোথায় ডাক্তার দেখাবে এই নিয়ে।
তো ওই জন্য আমি ফ্যামিলি ডাক্তার তুমি হতে চেয়েছিলে, আমি বাড়ির নিজে ডাক্তার হয়েছে আর কি।
সেটা হ্যাঁ, আমি কারণ আমি আমার ফ্যামিলিকে কোনো ডিলেমা তো ওরকম রাখতে চাই না ডাউটের মধ্যে।
এটা খুব ভালো কথা বললো যে আর ডাক্তার হলে তুমি পুরো ফ্যামিলির সব একটা একটা থাকে রেফারেন্স তো থাকে, একটা একটা পরামর্শ দেওয়া যায় অ্যাটলিস্ট, যোগাযোগ তৈরি হয়, রেফারেন্স তৈরি হয়, সেখান থেকে একটা সঠিক জানা যায়, সঠিক জায়গায় সঠিক লোক জানা যায় কোন ডাক্তার কোনটা ভালো হবে, হসপিটাল চুজ করার ব্যাপার থাকে, যে তুমি বললে এইমস ব্যাপার থাকে, এটা কাজে দেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো পরবর্তীকালে তো ডেফিনেটলি ভালো কলেজও পাবে আর কি। তারপরে তো পরে ইচ্ছা আছে এমডি টেমডি করার তো ডেফিনেটলি ইচ্ছা আছে নাকি একদম উচ্চতর, এরকম কোনো ভাবা আছে?
হুম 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 হুম।
কোনো এখনো ভাবো স্পেশালিস্ট কিছু হওয়ার মনের মধ্যে কোনো ইচ্ছা আছে না ভাবো সেরকম করে এখনো কিছু?
ইচ্ছা আছে, কিন্তু দেখা যাক, সেটা ভালো করে সেটা হয়তো ভালো।
সেটা কি শুনি একটু, সেটা কি ভাবনা আছে? এটা পরবর্তী পর পর এগোবে আর কি।
হ্যাঁ বল।
তো এবার তুমি যে স্বপ্নটা পূরণ হলো আর কি, অন্তত কিছু তো পথ গেল আর কি। তো এবার তুমি কতটা খুশি আর পরিবারের লোক কতটা খুশি তো বলা যায় না, খুশি তো ব্যাখ্যা করা যায় না, তবুও একটু বলো কতটা।
না, ফার্স্টে আমি ইনিশিয়ালি রেজাল্ট শুনে একটু খুশি হয়নি, কারণ আমার মানে যখন একদম মানে ওই রেজাল্ট এলো তখন মনে হলো যে আর একটু তো বাড়া উচিতই ছিল, কারণ আমি কয়েকটা কোশ্চেন মার্ক করে এসেছিলাম, সেগুলো অ্যান্সার কি অনুযায়ী ঠিক হয়েছিল, কিন্তু আমি ডাউটফুল ছিলাম বলে সেগুলো ওএমআরে দাগ দিইনি।
সেটা ওই দাগ দাওনি আর কি, আফসোস হয়েছিল আর কি।
আর মানে প্রচন্ড আফসোস হয়েছিল যে দাগ কেন দিলাম না। তো হ্যাঁ, একটু মনে হয়েছিল, বাট তখন দেখলাম আমার ফ্যামিলি সবাই খুব খুশি, তখন আমিও খুব খুশি হয়ে গেলাম যে না ঠিক আছে, ওরা খুশি, আর কিছু আমার ভাবার দরকার নেই।
আর তোমার মা বাবা তো ডেফিনেটলি হেল্প করে, বাবা তো প্রসঙ্গত বলি, একটু বলো বাবা কি করেন, একটু আগে বলেছিলাম।
হুম। আমার বাবা কলকাতা পুলিশে চাকরি করেন।
মা হচ্ছে হাউস ওয়াইফ, স্কুল টিচার।
হ্যাঁ, মা না, মা স্কুল টিচার।
ও আমি তো সরি, তখন আমি অন্য গুলি ফেলছি। মা স্কুল টিচার, কোন স্কুলে করে?
মানিকতলা বিদ্যানিকেতন।
আর মামা তো বলা হলো, মামা তো হলো সবাই মোটামুটি ওকে বাবা মা, বাবা দূর থেকেও গাইড করা যেরকম থাকে বা যা দূরে থাকে তাদের এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, মামা তো গাইড করছে কলেজ।
আর মামা সব মিলে কিন্তু এই কুশলের এই রেজাল্ট আর কি। ওই জন্য পরিবারকে এত বেশি ভালোবাসে, মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরিবারের জন্য ও ডাক্তারের স্বপ্নটা আরো বেশি করে দেখেছে যে পরিবারের আমি যদি কাজে লাগতে পারি, এটা তো না যে আমি ডাক্তারের পরিবারের আমি কোনো উপকারে লাগতে পারি, ব্যাপারটা এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এরকম ভাবনা কাজ করেছে।
হ্যাঁ, কারণ এমন অনেকবারই হয়েছে না ফ্যামিলির মধ্যে অনেকেরই ফার্স্টে ডাক্তারে বললে এই রোগ হয়েছে, 2 মাস পর জানা গেল যে অন্য কোনো রোগ হয়েছে, সিরিয়াস প্রবলেম।
হুম হুম।
আর এটা খুব খুব বাজে জিনিস।
তো এটা তোমার তো মনে মধ্যে তো আমারও শুনে ভালো লাগলো যে এরকম নিজে, এবং সেই স্বপ্ন তো সফলও হচ্ছে আস্তে আস্তে, আরো আশা করি আমরা আশা করবো তুমি একদম নাম করা ডাক্তার হও।
হ্যাঁ
আর আমি একটু বলবো, নাম করা ডাক্তার থেকে মানবিক ডাক্তার হওয়া, যেটা খুব জরুরি। এইটা হচ্ছে মেন পয়েন্ট। কারণ ডাক্তার তো অনেক হবে, পশ্চিমবঙ্গে প্রচুর ডাক্তার হচ্ছে, কিন্তু একটু মানুষকে একটু ভালো ব্যবহার, যেটা এখন অনেক সময় থাকে যে একটু মানবিক ডাক্তার হওয়া। তো তোমার কি মনের মধ্যে সেরকম কোনো কাজ করে যে আমি যখন হবো ব্যবহারটা অন্তত ভালো রাখবো পেশেন্টকে, সেরকম?
আমার অবশ্যই ইচ্ছা আছে যে আমি ভালো ডাক্তার হবো এবং সমাজের সেবা করব, দরিদ্র মানুষদের বিনামূল্যে চিকিৎসা দেবো এবং সর্বোপরি সবাইকে ভালো রাখার এবং ভালোবাসার চেষ্টা করব, সবার পাশে দাঁড়াবো।
এটা খুব জরুরি। মানে ভালো মানুষ ডাক্তার হওয়া কিন্তু এখন বিরল, কিন্তু আছে, অনেক আছে, কিন্তু পাশাপাশি বিপরীত ছবিটাও আছে আর কি। তো এইরকম আমরা চাইবো যে কুশল মতন ছেলেরা যারা সত্যি, কুশল তো আমি এরকম বললাম, প্রথমে বললাম খুব ভালো ছেলে আর কি। তো এরকম ভালো ছেলেরা ডাক্তারি পেশায় আসলে ওর বৈশিষ্ট্য নষ্ট হয়ে যাবে না আর কি। ওর যে বেসিক যে বৈশিষ্ট্য, ও যে সহজ সরল ছেলে, একটা ভালো ছেলে, সেই থাকবে সেই বৈশিষ্ট্য, যত বড় ডাক্তারই হোক না কেন। হ্যাঁ, কাজের চাপে অনেক সময় কি হয় সেটা অনেক সময় ধরে রাখা যায় না, যে এত প্রেশার থাকে তখন হয়তো একসঙ্গে 200 পেশেন্ট চলে আসলে তখন সম্ভব হয় না। কিন্তু ওর যে মানে রুট যেটাকে বলছি, শিকড়, সেইটা থেকে আমি আশা করি ও বেরিয়ে আসবে না। ও একজন আশা করি পরবর্তী আজ থেকে 10 বছর 20 বছর পরে আমরাও এরকম নাম ডাক শুনতে পাবো না, এই ডাক্তারটা খুব ভালো, অনেকে যেরকম নামটা হয় সেরকম আশা করছি। কুশল তোমাকে নিয়ে আমরা ভাবছি যে আজ থেকে 20 বছর পরে তোমার এরকম নাম ডাক হবে যে কুশল একটা খুব ভালো ডাক্তার, ডাক্তার মানে এরকম নাম হয় যে না এই ডাক্তারবাবু খুব ভালো, ভালো ব্যবহার করে, অনেকে মানুষ কথা বলে আরাম পায়। যেটা আমিও ফিল করি যে ডাক্তারবাবু এমন ডাক্তার দেখা যায় যে শুনলোই না ভালো করে, আগেই লেখা হয়ে গেলো, প্রেসক্রিপশন লেখা হয়ে গেলো। সেই জায়গায় দাঁড়িয়ে ও ডাক্তার পেশেন্টকে কেয়ার করছে, তার কথা শুনছে, তাকে গুরুত্ব দিচ্ছে, এটা কিন্তু পেশেন্ট চায় আর কি। সেরকম ডাক্তার তুমি হবে আশা করছি আর কি।
অবশ্যই চেষ্টা করব।
এটাই আমরা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ, আপনারা ওকে আশীর্বাদ করুন যেন ও ভালো ডাক্তার হয়, যারা ভিডিও দেখছেন আর কি। নমস্কার।